নিচে তো কেউই নাই, তাহলে এটা কে মারলো? এটার মধ্যে আপু বলের মধ্যে পেন ড্রাইভ আছে, পেন ড্রাইভে দুলাভাইয়ের একটা ভিডিও আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন।
জান, এই দেখো, আমি তোমার জন্য একটা সোনার হার নিয়ে এসেছি।
তুমি এটা কোথা থেকে এনেছো?
কোথা থেকে নিয়ে এসেছি মানে? এটা কেমন কথা? আমি যে তোমার জন্য উপহার নিয়ে এসেছি, তোমার তো খুশি হওয়ার কথা, তাই না? তুমি খুশি হওনি?
আমার খুশি হওয়াটা তো বড় কথা না, তুমি আগে বলো এটা তুমি কোথা থেকে পেয়েছো, আর এতগুলো টাকাই বা তুমি কোথায় পেলে?
আরে বাবা, আমি একটা জায়গায় টাকা ইনভেস্ট করেছিলাম, ভেবেছিলাম ওখান থেকে যখন একটা ভালো প্রফিট আসবে সেই প্রফিটের টাকা দিয়ে আমি তোমার জন্য একটা উপহার কিনে আনবো। আজকে সকালে সেই প্রফিটের টাকাটা পেলাম আর তোমার জন্য উপহারটা নিয়ে এলাম। এখন বলো তো কেমন হয়েছে নাও। আর এটা যদি তোমার পছন্দ না হয় আমাকে বলো, আমি এর থেকেও দামি উপহার তোমার জন্য কিনে নিয়ে আসবো।
না, আমার দামি কিছু লাগবে না।
আচ্ছা বাবা ঠিক আছে, এটা এখন ধরো, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমাকে যেতে হবে।
এই যে হারটা দেখছিস না, এটা আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে। এটার দাম তো 3-4 লাখ টাকা হবেই। আজকে আমি এই হারটা তোর বাজিতে লাগাবো। নে পাত্তা লাগা।
কি ব্যাপার তানিয়া, আমি তোমাকে যে জুয়েলারি গিফট করেছিলাম তুমি এটাতে জুয়া খেলছো?
তাতে কি হয়েছে? জুয়ার জিনিস জুয়াতে লাগিয়েছি, তাতে সমস্যা কোথায়?
ভাইয়া টাকা আনছো তো না?
আরে টাকা নিয়ে তোকে কোনো চিন্তা করতে হবে না, তুই শুধু কাঠ ফেল।
হ্যাঁ, সব কিন্তু নোটে নোটে খেলতে হবে, কারণ যত নোট ফেলবা তার ডাবল পাবা জিতলে, বুঝছো?
আরে বেটা এত চিন্তা কেন করিস, তুই শুধু কাঠ ফেল, টাকা ফেলার দায়িত্ব আমার।
হ্যাঁ এই যে নাও খেলছি, খেলো।
ব্যাস এই নে আমার দান।
শোনো, আমি সবকিছুই জানি, তুমি এই হারটা জুয়াতে জিতেছো তাই না? তুমি জুয়ার মধ্যে লিপ্ত হলে।
কিন্তু তুমি এই কথাগুলো কিভাবে জানলে যে আমি জুয়া খেলি?
দুলাভাই, আমি বলেছি আপুকে যে আপনি জুয়া খেলেন। আজকে আমি আপুকে সবকিছু বলে দিব যে দুলাভাই কিভাবে খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে। সেট, দুলাভাই তো আজকে বাসায় আছে। এখন আমি আপুকে সত্যটা কি করে জানাই? আপু তো মনে হয় ছাদে। কি করি কি করি, এই তো এখানে একটা বল আছে, বলটা তো ফাটাতে হবে আবার। আরে বাস, বল তো ফাটানোই আছে। কাজ করি, এই বলের ভিতরে পেন ড্রাইভ আর চিরকুটটা দিয়ে দিই।
এই পেন ড্রাইভ, এই চিরকুট, এবার ছাদে ফিক্কা মারি।
আচ্ছা ভাই, তুই এই ভিডিওটা কোথা থেকে পেয়েছিস?
আপু, আমাদের যে গোয়েন্দা টিম আছে না, ওরা কিছুদিন ধরে নোটিস করছিল এমন একটা জায়গা আছে যেখানে জুয়ারিরা জুয়া খেলে, রেগুলার খেলে। তারপর ওরা আমাকে বললো যে ওখানে রেড দিতে। তো নর্মালি আমি ওখানে রেড দিতে গেলাম। তারপর ওখানে গিয়ে যা দেখলাম, আমার নিজের আপন বোনের জামাই, আমার দুলাভাই ওদের সাথে জুয়া খেলছে। তখন আমি ওদেরকে অ্যারেস্ট করতে পারিনি, কারণ দুলাভাই সাথে ছিল। আমি তো আর ভাইয়াকে অ্যারেস্ট করতে পারি না, তাই না? সেজন্য আমি তোর কাছে আসলাম আর ভাইয়া সব সত্যিটা তোকে জানালাম।
ভাই তুই একদম ঠিক কাজ করেছিস। আর তুমি তুমি এমন একটা কাজ করছিলে, তুমি জানো না জুয়া মানুষের সংসার নষ্ট করে দেয়, মানুষের জীবন নষ্ট করে দেয়, আর তুমি এই জঘন্য জুয়ার মধ্যে লিপ্ত হলে।
আর ভাইয়া, আপনি ওদেরকে চেনেন না আর ওদের ব্যাপারে জানেন না, ওরা একদম পাক্কা জুয়ারি আর ফ্রড। আপনি যখন প্রথম প্রথম জুয়া খেলবেন ওদের সাথে, ওরা সব সময় আপনাকে জেতাবে আর তখন আপনি লোভে পড়ে যাবেন। তারপর না ওরা ওদের আসল রূপ দেখাতে শুরু করে।
যাক, তোমরা আমাকে কথাগুলো বলে ভালোই করেছো, না হলে আজকে অথবা কালকে আমি অনেক বড় একটা ঝামেলায় ফেসে যেতাম। আচ্ছা দেখো, ভুল যখন করার আমি তো ভুল করেই ফেলেছি না। আমি আজকে তোমাদেরকে কথা দিচ্ছি, আজকের পর আমি আর কখনো জুয়া খেলবো না।
কিন্তু দুলাভাই, আপনাকে যে আজকে আমার সাথে যেতেই হবে।
এই তুই এসব কি বলছিস? তোর কি মাথাটা ঠিক আছে?
আপু, আমিও চাই না ভাইয়াকে এখান থেকে নিয়ে যেতে, কিন্তু আমারও কিছু করার নেই। আসলে ভাইয়ার এই ভিডিওটা না অনেক উপর লেভেল পর্যন্ত চলে গিয়েছে আর সবাই জানে যে উনি আমার দুলাভাই। তাই আজকে আমি দুলাভাইকে এখান থেকে ধরে নিয়ে যেতে এসেছি, আর আমি যদি ধরে নিয়ে না যাই তাহলে উপর থেকে আমাকে সাসপেন্ড করবে।
এই তুই এসব কি বলছিস? তোর কি পুরো মাথাটাই নষ্ট হয়ে গেছে নাকি?
আপু, দুলাভাইয়ের ভালো খারাপ সবকিছু আমি জানি, তুই একদম কোনো চিন্তা করিস না। দুলাভাইকে আমি বাঁচাতে পারবো আর ভাইয়াকে আমি সসম্মানে তোর কাছে ফিরিয়ে নিয়ে আসবো, তোকে আমি কথা দিচ্ছি। আর ভাইয়া, আপনাকে শুধু ওখানে গিয়ে সব খুলে বলতে হবে, আর জুয়ারি যারা যারা আপনার সাথে খেলছিল না তাদের নাম বলতে হবে, তাহলে ওরা আপনাকে সাজা মওকুফ করতে পারে আর আমি আপনাকে ফিরিয়ে নিয়ে আসবো, কথা দিচ্ছি।
ঠিক আছে, আমি এটা করার জন্য রাজি।
চলুন আমার সাথে, আর আজকে জুয়ারিদের ব্যান্ড বাজাবো।